ভাই ফাইনালি কিন্তু দারাজে চলে আসলো 10-10 ক্যাম্পেইন। এই 10-10 ক্যাম্পেইনে কিন্তু আপনারা 10 টাকা অনেক দামি দামি প্রোডাক্ট নিতে পারবেন। আপনারা 10 টাকায় টিভি, 10 টাকায় ইয়ারবাডস, 10 টাকায় ফ্যান, 10 টাকায় ট্রিমার, আরও নানা পণ্য থাকবে 10 টাকা। এই 10 টাকায় পণ্য নেওয়ার সঠিক নিয়মটা কি, এটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। শুরুতেই 10-10 ক্যাম্পেইনটা শুরু হবে 9 অক্টোবর রাত 12টার থেকে। 9 অক্টোবর রাত 12টার সময় কিন্তু অনেক ভালো ভালো অফার আসবে। 9 অক্টোবর রাত 12টার সময় কিন্তু এই যে 10 টাকার ডিলসগুলো আসতে পারে, অনেক অনেক প্রোডাক্টের দাম কিন্তু ভাই কমে যায়। তো আপনারা যদি সেইগুলো নিতে চান অবশ্যই আমাদের টেলিগ্রামে জয়েন থাকবেন, কারণ আমাদের টেলিগ্রাম চ্যানেলে কিন্তু ইতিমধ্যে 10 টাকার ডিলস সম্পর্কে জানিয়ে দিয়েছি। এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলে কিন্তু 10 টাকা বলুন আর এই যে 8 টাকা 9 টাকার ডিলস বলুন, 8-8 ক্যাম্পেইনে কিন্তু 8 টাকার ডিলস দিয়েছিল, সেই সময় কিন্তু আমরা আগেই জানিয়ে দিয়েছিলাম। 9-9 ক্যাম্পেইনে কিন্তু 9 টাকার ডিলস দিয়েছিল, সেই সময় কিন্তু আমরা আগেই জানিয়ে দিয়েছিলাম। যার কারণে কিন্তু আমাদের গ্রুপে যারা জয়েন আছে তাদের মধ্যে থেকে কিন্তু ভাই অনেকেই 8 টাকার 9 টাকার ডিলস, 7 টাকার ডিলস এগুলো তারা নিয়েছে এবং তারা কিন্তু ভাই এই যে স্ক্রিনশটও দিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছেন স্ক্রিনশটও তারা কিন্তু দিয়ে দিয়েছে। তো এরকম যদি আপনি নিতে চান অবশ্যই আমাদের টেলিগ্রামে জয়েন থাকবেন। টেলিগ্রামের লিঙ্ক থাকবে ভিডিও ডেসক্রিপশনে। আমাদের WhatsApp চ্যানেল আছে, WhatsApp চ্যানেলেও আপনারা জয়েন থাকতে পারেন। তবে আমরা যখন অফারগুলো শেয়ার করি তখন আমরা আমাদের মেন টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করি, WhatsApp চ্যানেলে অতটা সময় পাওয়া যায় না, এগুলো স্টক থাকে খুবই কম, যার কারণে আমরা আমাদের মেন টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করি। তো আপনারা সেখানে গিয়ে জয়েন থাকবেন। আর একটা কথা বলে নেই, এই 10-10 ক্যাম্পেইনের 10 টাকার ডিলসের প্রোডাক্ট লাইভ হবে কিন্তু মাত্র ভাই 2 সেকেন্ডের জন্য, 2 সেকেন্ড কিংবা 3 সেকেন্ডের জন্য লাইভ হবে। এখন আপনারা অনেকে বলতে পারেন যে 2-3 সেকেন্ডের মধ্যে কি অর্ডার করব। ভাই যারা অর্ডার করার তারা কিন্তু 2-3 সেকেন্ডের মধ্যে অর্ডারটা করতে পারে। এখন আপনি পারেন না সেটা অন্য বিষয়, যারা পারার কিন্তু এই 2-3 সেকেন্ডের মধ্যেই পারে। এর জন্যই কিন্তু আমি সবটা সময় সবটা ভিডিওর মধ্যেই কিন্তু বলি যে আপনাদের ফোন ভালো লাগবে এবং নেট স্পিড ভালো লাগবে। নেট স্পিড ভালো এবং ফোন ভালো হলে কিন্তু 2-3 সেকেন্ডের মধ্যে সে নিতে পারে এবং হাতের স্পিডটাও ভালো লাগবে। তো হাতের স্পিড ভালো, নেট ভালো এবং ফোনটাও যদি একটু ভালো হয় তাহলে কিন্তু 2-3 সেকেন্ডের মধ্যেই নেওয়া যায়। তো আপনারা যদি 2-3 সেকেন্ডের মধ্যে না পান টেনশন করবেন না, আমাদের টেলিগ্রামে অ্যাক্টিভ থাকবে। তো সেখান থেকে আমরা কিন্তু পরবর্তীতে যে যে প্রোডাক্ট 10 টাকার ডিলের মধ্যে থাকবে তো সেগুলো কিন্তু আমরা দিয়ে দেবো। আমরা কিন্তু যে 9-9 ক্যাম্পেইনে 9 টাকায় মানে 9 টাকার ডিলস লাইভ হওয়ার পরবর্তীতে যে প্রোডাক্টগুলো 9 টাকায় অ্যাক্টিভ ছিল তো সেগুলো কিন্তু আমরা আমাদের টেলিগ্রামে দিয়ে দিয়েছিলাম। আপনারা কিন্তু অনেকে এগুলো খুঁজে পাবেন না, এর জন্য বলি যে ভাই টেলিগ্রামে জয়েন হন, টেলিগ্রামে জয়েন হন। তবে এইখানে ভাই আপনাদের কিছু টিপস দেই আপনারা যাতে নিতে পারেন। তো আপনারা হচ্ছে প্লে স্টোর থেকে ফ্লোটিং ক্লক নামে একটা অ্যাপস আছে, তো সেই অ্যাপসটি আপনারা ডাউনলোড এবং ইনস্টল করে নেবেন। ইনস্টল করে নেওয়ার পরে দেখুন ফ্লোটিং ক্লক, এই যে ফ্লোটিং ক্লক, আমরা যদি চলে যাই যে ফ্লোটিং ক্লক, এই ফ্লোটিং ক্লকের মধ্যে চলে গেলে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন এইরকমটা দেখাচ্ছে। তো আপনারা হচ্ছে যে এইরকম একটা টাইমার আপনারা এটার মধ্যে ক্লিক করলে কিন্তু এরকম একটা টাইমার সামনে চলে আসবে। এইরকম একটা টাইমার থাকা অবস্থায় কিন্তু এইখানে যখনই ধরুন এই যে ভাই 10 অক্টোবর দুপুর 3টার সময় দেবে। মানে আপনি 10 অক্টোবর দুপুর 2টা 59 মিনিট থেকেই যে কোনো একটা প্রোডাক্ট নিয়ে বসে পড়বেন। সেটা ভাই একটু কম দামি প্রোডাক্ট আপনারা ট্রাই করবেন, যেমন 150-200 টাকার প্রোডাক্ট 10 টাকায় দিচ্ছে, সেগুলো ট্রাই করবেন। সেগুলো কিন্তু অনেকে ট্রাই করে না, যার কারণে সেগুলো পাওয়ার চান্সটা কিন্তু বেশি থাকে আর সেগুলো কিন্তু স্টকও বেশি থাকে। এর জন্য আপনারা সেই প্রোডাক্টগুলো একটু ট্রাই করবেন। সেই প্রোডাক্টগুলো ট্রাই করলে কিন্তু আপনারা পাওয়ার চান্সটা বেশি পাবেন। এখানে দেখুন এই যে 29,000 টাকার যে টিভিটা, এইটা নেওয়ার জন্য কিন্তু ভাই প্রায় 2-3 লাখ মানুষ এখানে বসে অপেক্ষা করবে। তার মধ্যে থেকে যে দ্রুত, মানে এখানে ভাই এতটা দ্রুত নিতে হয়, ন্যানো সেকেন্ডও এখানে মিস করা যায় না, ন্যানো সেকেন্ডও কিন্তু এখানে কাউন্ট হয়, বুঝতে পারছেন তো? এই ফ্লোটিং ক্লক এখানে দিয়ে 59 মিনিট এবং 59 সেকেন্ড যখনই হবে তখনই আপনারা এই প্রোডাক্টের মধ্যে ঢুকে এই যে বাই নাওতে আপনারা ক্লিক করে বসে থাকবেন, বাই নাওতে ক্লিক করে বসে থাকবেন। যখনই 59 মিনিট এবং 59 সেকেন্ড হয়ে যাবে তখন এই যে বাই নাওয়ের মধ্যে ক্লিক করে দেবেন, দেখবেন যে আপনার প্রোডাক্টের দাম কমে গেছে। সাথে সাথে কিন্তু আপনাদের প্লেস অর্ডার মধ্যে ক্লিক করে দিতে হবে। এটাই কিন্তু ভাই নিয়ম। আমরা কিন্তু এই সেম নিয়মেই এই পণ্যগুলো অর্ডার করে থাকি। দেখুন আমি এই যে কিছু প্রোডাক্ট ট্রাই করেছিলাম, এগুলো আপনাদের যদি একটু দেখাই, দেখতে পাচ্ছেন আমাদের এখানে নেট স্পিড সেরকম একটা ভালো না, যার কারণে কিন্তু আমি নিতে পারি নাই। তবে আমাদের অডিয়েন্স যারা আছে তারা কিন্তু ভাই অনেকেই নিয়েছে, অনেকেই নিয়েছে। 10-10 ক্যাম্পেইনে আপনারা হচ্ছে আমাদের টেলিগ্রামে জয়েন থাকবেন, সেইখানে এই 10-10 ক্যাম্পেইনের লিঙ্কটা আমরা দিয়ে দেবো। তো সেখান থেকে আপনারা সরাসরি এই 10-10 ক্যাম্পেইনের পেজে চলে আসবেন। এই পেজে চলে আসার পরে যে কোনো একটা প্রোডাক্ট নিয়ে বসে পড়বেন, বসে আপনারা ফ্লোটিং ক্লক এইটা দিয়ে অর্ডার করার ট্রাই করবেন। যদি ভাই অর্ডার করতে পারেন অবশ্যই আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন থাকবেন। গ্রুপেও কিন্তু 2000 প্লাস মেম্বার আছে, তারা কিন্তু প্রতিনিয়ত আমাদের সাথে কথা বলে, কোনো প্রবলেম হলে সেগুলো আমরা সলভ করার ট্রাই করি এবং তারা কিন্তু আমাদের সাথে প্রতিনিয়ত অ্যাক্টিভ থাকে। আশা করি বুঝতে পারছেন। সবশেষে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক করে দেবেন। আর কোন কোন বিষয়ে ভিডিও চান, যদি এই 10 টাকা ডিলস নেওয়ার সঠিক নিয়মটা এখনও পর্যন্ত না বুঝে থাকেন, কোন বিষয়টা মানে বুঝেন নাই, সেইটা অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। সবশেষে ভালো এবং সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওতে।